হাই ফ্রেন্ডস, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নিয়ে চলে এলাম আমি কী কী দিয়ে লাঞ্চ সারছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমাদের নিশ্চয়ই লাঞ্চ হয়ে গেছে, তো আমিও বসে পড়েছি দেরি না করে তাড়াতাড়ি খাওয়ার জন্য। কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করে নিই তাড়াতাড়ি করে, দেরি না করে। আজকে আছে ভাত, আলু সেদ্ধ করে মাখিয়েছি, আর মাছের ডিম ভাজা, কুচো চিংড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি, আর একটু লেবু কেটে নিয়েছি, আর আছে ডাল, আর আছে চিংড়ি মাছ আলু দিয়ে পোস্ত, আর পমফ্রেট মাছ সর্ষে দিয়ে ঝাল। তো এই দিয়ে আমি আমার লাঞ্চটা সারছি। তোমরা সবাই কী কী দিয়ে লাঞ্চ সারছো আমার সাথে অবশ্যই শেয়ার করো। দু একজন দিদি লিখেছে কী কী দিয়ে লাঞ্চ সারছে, তো খুব ভালো লেগেছে ওনাদের কমেন্ট পড়ে। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, বাই।